আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমি আবার বরাবরের মতো চলে আসলাম লাইভে। যেহেতু আমি বলেছি আগামী কিছুদিন লাইভে থাকবো, সো আমি লাইভে চলে আসলাম আবার আমি আমার বিজনেসটা নিয়ে কিছু কথা বলার জন্য এবং আপনাদের করা কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আমার ক্যাপশনেই আছে আজকে আমার প্রশ্নটা হচ্ছে, দুইটা প্রশ্ন নিয়ে আসছি। একটা হচ্ছে আমরা এখানে জয়েন করলে আমাদের ইনকামটা কেমন হবে বা প্রতি মাসে আমরা ইনকাম করতে পারবো কি না, তারপর আমাদের এখানে কতটুকু সময় দিতে হবে। তো বিস্তারিত যাওয়ার আগে আমি আমার পেজ আমি আমার পরিচয়টা দিচ্ছি। তো আমি আমার পেজ থেকে লাইভে এসেছি। আমি রেহানা আক্তার, আমি একজন digital business owner, entrepreneur এবং মেন্টর। তো আমি এই বিজনেসটি অনেকদিন ধরে করছি। আমি আমার পরিবার দেখাশোনার পাশাপাশি এই বিজনেসটি সাকসেসফুলি রান করছি এবং আমার হাজব্যান্ডকে ফিনান্সিয়ালভাবে সাপোর্ট করতে পারছি আলহামদুলিল্লাহ এই বিজনেসটির একটা অংশ হতে পেরে। সো এখন আসেন আমি আমাদের মূল কথায় চলে যাই। আমার মূল কথা প্রথম হচ্ছে যে আসলে কতটুকু সময় দিতে হবে। আসলে সময় কতটুকু দিতে হবে সেটা সম্পূর্ণ নিজের ব্যাপার। আপনার যদি দিনে বা যে কোনো সময় যাই করেন না কেন, আপনি যদি ফুল টাইম জব করেন, পার্ট টাইম জব করেন, বা আপনি যদি একজন হাউস ওয়াইফ হয়ে থাকেন, সংসার সামলিয়ে যদি আপনার হাতে মাত্র দুই ঘন্টা সময় থাকে, সর্বনিম্ন দুই ঘন্টা সময় থাকে, তাহলেই আপনি আমাদের এই বিজনেসটি সাকসেসফুলি রান করতে পারবেন। আর দু ঘন্টা সময় কিন্তু আপনাকে একটানা দিতে হবে এমন কোনো কথা নেই। আপনি আপনার সময় মতো সময় বের করে নিতে পারবেন। এটা হচ্ছে প্রথম কথা। আপনি দুই ঘন্টা সময় দিতে পারবেন, ফুল টাইম দিতে পারবেন, সারাদিন, মানে আপনার যখন ইচ্ছা তখন আপনি বিজনেসটা রান করতে পারবেন। যেহেতু আমাদের বিজনেসটাতে কাজ, আমাদের হেভি লিফটিং কাজগুলো আমাদের ব্যাক সাইডে হয়ে থাকে নাইনটি পার্সেন্ট কাজ, আমরা অনলি টেন পার্সেন্ট কাজ করি, তার জন্য আমাদের এত সময়ের প্রয়োজন হয় না। আমরা আমাদের রেগুলার লাইফের পাশাপাশি বিজনেসটি সাকসেসফুলি রান করতে পারছি। তো এটা ছিল প্রথম, যে আমাদের কতটুকু সময় দিতে হবে। আপনার হাতে, আমি সংক্ষেপে বলি, আপনার হাতে যদি সর্বনিম্ন দুই ঘন্টা, কমপক্ষে দুই ঘন্টা সময় থাকে, তাহলে এই বিজনেসটি আপনি সাকসেসফুলি রান করতে পারবেন। তো এখন আসেন, এই বিজনেসটিতে যদি কেউ জয়েন করতে চায় তাহলে, বা জয়েন করেন, তাহলে আপনার ইনকাম কবে থেকে শুরু হবে বা এখানে ইনকাম কেমন হয় বা পসিবিলিটিটা কেমন। তো একটা কথা হচ্ছে যে এটা একটা বিজনেস। আপনি বিজনেসে কোনো মাসে বেশি করবেন, কোনো মাসে কম করবেন, কম ইনকাম হবে, এটাই হচ্ছে সিস্টেম। আর সম্পূর্ণটা ডিপেন্ড করবে আপনার কাজের উপরে।
আপনি বিজনেসটাকে কিভাবে নিচ্ছেন তার উপরে। তো সো আমি যদি বলি যে আপনি যদি একটা জব করেন তাহলে কি হচ্ছে, আপনি একটা কন্ডিশনের ভিতরে যাচ্ছেন, এক মাস কাজ করার পরে নির্দিষ্ট সময় পরে আপনি একটা স্যালারি পাচ্ছেন, নির্দিষ্ট পরিমাণ একটা স্যালারি পাচ্ছেন, নির্দিষ্ট পরিমাণ একটা অ্যামাউন্ট পাচ্ছেন সব সময়ের জন্য। তো সেটা দিয়ে আপনি চলছেন। আর যখন একটা বিজনেস করব, বিজনেসের ক্ষেত্রে কিন্তু সেটা কখনোই সম্ভব না। আপনি কোনো মাসে বেশি করবেন, কোনো মাসে কম করবেন, কোনো মাসে যেটা আশা করেননি তার চেয়ে বেশি করতে পারেন। এটা হচ্ছে বিজনেস। তো সো আপনি যখন একটা বিজনেস করবেন, আমি যদি একটা উদাহরণ দেই, যে কোনো একটা দোকান করতে পারেন আপনি, সেই দোকানটা যদি আপনি প্রোডাক্ট দিয়ে দোকানটা সুন্দর করে সাজিয়ে রাখেন, সাজিয়ে যদি আপনি দোকানটা ওপেন না করেন, আপনি শাটার ওপেন না করেন, বা আপনি প্রচার না করেন, পাবলিসিটি না করেন, আপনার দোকানে কি আছে না আছে কেউ জানলো না, আপনার পরিচিতি নাই, তাহলে কি আপনার দোকান থেকে কোনো কিছু বিক্রয় হবে বা কেউ জানবে আপনার দোকানে কেউ আসবে? নো, আপনার দোকানে তো কেউ আসবে না। আর যদি আপনার পরিচিতি বাড়ে, আপনি দোকানে শাটার খুললেন, আপনি প্রচার করলেন, তো আপনার দোকানে পরিচিতি বাড়বে, আপনার দোকানে লোকজন আসবে, আপনার বেচা বিক্রি বেড়ে যাবে, প্লাস মানুষের মাধ্যমে মুখে মুখে দোকানের কথাটা প্রচার হবে, সবাই জানতে পারবে অমুক দোকানে গেলে অমুক জিনিসটা পাওয়া যায়। সো আপনার ইনকামটা হবে এবং আপনার ইনকামটা বেশি হবে, কম হবে, বা লোকজন বলবে আপনার যে অমুক দোকানে গেলে ওই জিনিসটা আপনি পাবেন। তো অবশ্যই আমরা বলতে পারি যে আপনার ইনকামটা তখন ঠিক মতোই হচ্ছে, কম হোক আর বেশি হোক, কিছু না কিছু তো হবে। তো সো সেই হিসাবে বলতে পারি আমাদের বিজনেসটাও সেরকম একটা বিজনেস। তো আপনাকে আমাদের বিজনেসে অবশ্যই ইনকাম রয়েছে এবং আপনাকে এখানে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে, তো ধৈর্য ধরে বিজনেসটা করতে হবে, দেখতে হবে, সময় দিতে হবে। আর তাছাড়া আমরা যদি একটু থিঙ্কিং করি, আমরা এত মানুষ বিজনেসটা করছি, বিজনেসটা করছি, নিশ্চয়ই আমরা এখানে কিছু পাই পাচ্ছি বলেই কিন্তু বিজনেসটা করছি। সো আপনি যদি আমার কথাই ধরেন, আমি কেন তাহলে লাইভে আসছি এখন? আমাদের এখানে এখন সকাল দশটা কিংবা সাড়ে দশটা বাজে, সাড়ে দশটা বাজে। তো এই যে আমি যে এখন লাইভে আসলাম, তো আমি আমার ছেলে সকালবেলা আমি আমার ছেলেকে স্কুলে দিয়ে নাস্তা করে সংসারে টুকটাক কাজ করে আমি লাইভে চলে আসছি। যেহেতু আপনার আমরা আমি বলেছি আগামী কিছুদিন আমি লাইভে থাকবো, তো সো আমাকে সময় মেনটেন করতেই হচ্ছে। বিজনেসটা করতে হলে নিজেকে একটা সময় মেনটেন করে নিয়েই কাজটা করতে হবে। সো এটা এটা পসিবল বলেই কিন্তু আমরা এত কষ্ট করছি বা আমরা সময় দিচ্ছি, ঠিকভাবে করতে পারছি। এখানে ইনকাম যদি না হতো তাহলে আমরা কিভাবে বিজনেসটাকে ধরে রাখতাম, এতদিন পর্যন্ত আমি কিভাবে এখানে স্টে করতাম, তাই না? তো এটা একটা বোঝার বিষয়, একটা থিঙ্কিং করার বিষয়। তো আমি কিন্তু আমার আগের লাইভগুলোতে বলেছি যে আমি আরও আগে অনেক কিছু ট্রাই করেছি, যেমন ফ্রিল্যান্সিং, তারপরে ইউটিউবিং, ফেসবুকিং, যতটুকু সময় দিয়েছি কিন্তু তাতে কিছু করতে পারিনি। আরও সময় দিলে হয়তো পারতাম, চেষ্টা করলে পারতাম। সো আমার কাছে ডিফিকাল্ট মনে হয়েছে, তাই এই জিনিসগুলো আমি করতে পারিনি। তো ধরে রাখলে, চেষ্টা করলে হয়তো বা আমি সাকসেস হতে পারতাম। যারা ধরে রাখছে, যারা যারা করছে, তারা কিছু না কিছু দিন শেষে পাচ্ছে। তো আমার সাথে সুইটেবল হয় নাই, তাই আমি এটা করতেও পারিনি, সেজন্য হতে পারিনি। তো প্রত্যেকটা জিনিস কিছু একটা করতে হলে তাকে সময় দিতে হয়, ধৈর্য ধরতে হয়, তাহলে সেখান থেকে ফিডব্যাক কিছু না কিছু পাওয়া যায়, এটাই কিন্তু স্বাভাবিক। সো আমি যে বিজনেসটা এখন করছি, বেশ অনেক মাস ধরে বিজনেসটা করছি। সো আমার এখানে পসিবল বিধায় কিন্তু আমি এখনো বিজনেসটাতে আছি। সো এই বিজনেসটা কি জানতে হলে, বুঝতে হলে আমাদের গ্লোবাল গ্রুপগুলোতে জয়েন করতে হবে। আমাদের বাংলাদেশি কমিউনিটি আছে, সেখানে আপনাকে জয়েন করতে হবে। আর তার জন্য আপনাকে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর যোগাযোগ করতে হলে আপনার নাম, ইমেল দিয়ে আমাদের ওয়েবসাইটগুলোতে সাইন আপ করতে হবে এবং refundable one forty nine dollar দিয়ে পে করে আপনাকে বিজনেসটা দেখতে হবে, বুঝতে হবে। তখন আপনি সব কিছু বুঝতে পারবেন, আপনি আপনার নিজের মতো করে রিচার্জ করতে পারবেন যে আমরা আসলে বিজনেসটা, আমাদের বিজনেসটা কতটুকু পটেনশিয়াল। তো সো যেহেতু আমরা আমাদের বিজনেসটা, আমাদের এই বিজনেসটা পঞ্চাশ বছর ধরে সাকসেসফুলিভাবে রান করছে। আসলে পঞ্চাশ বছর বলে এটা, পঞ্চাশ বছর এই নাম্বারটাই কিন্তু অনেক অনেক কিছু বলে দেয় যে এখানে এই বিজনেসটার কতটুকু পটেনশিয়ালিটিটা আছে। তো এটা কোনো চারটিখানি কথা না, পঞ্চাশ বছর ধরে একটা বিজনেস সাকসেসফুলি রান করছে, তাই না? সো এখানে কিছু একটা আছে বলেই কিন্তু বিজনেসটা পঞ্চাশ বছর ধরে রান করছে। আর আমাদের ইতালিতে বিজনেসটা প্রায় পনেরো বছর ধরে ফিজিক্যালি অফিস আছে ইতালিতেই, এবং এটা অফলাইনেও চলছে। আর যদি এটা যদি এরকম ইয়া না থাকতো তাহলে কিন্তু বিজনেসটা কেউ করতো না। এটা যেহেতু ফিজিক্যাল একটা অফিসও আছে, এটা অফলাইনেও চলছে, online এ এখন আমাদের গত আট বছর ধরে বিজনেসটা রানিং করছে, সাকসেসফুলি রানিং করছে। সো এখানে কিছু না কিছু অবশ্যই আছে, আর্নিং তো অবশ্যই আছে, আর্নিং আছে বলেই আমরা এখনো এখানে আছি। আর আর এখানে আরো একটা বিষয় আছে যে যেটা আমাকে অনেকটা এই বিজনেসে আসার জন্য অনেকটা উদ্বুদ্ধ করেছে, সেটা হচ্ছে এই বিজনেসে অনেক আপু ভাইয়ারা আছে যারা কিনা দেড় থেকে দুই বছরের ভিতরেই তাদের যে রেগুলার জব আছে সেই জবটা কুইট করতে পেরেছে, এবং তারা নির্দিষ্ট সময়ের পরে এক থেকে দেড় বছরের মাথাতেই কিন্তু জবটা কুইট করতে পেরেছে। আমাদের বাংলাদেশ কমিউনিটি এই বিজনেসটাতে প্রায় পাঁচ থেকে ছয় বছর এঙ্গেজড, পাঁচ থেকে ছয় বছর ধরে বিজনেসটা করছে। আর এখানে যেই বিজনেসটা জয়েন করে সে যদি এটা বিজনেসটার সাথে লেগে থাকে তাহলে দেড় থেকে দুই বছরের ভিতরেই সে জবটা কুইট করতে পারছে। তো সো আমরা যারা বিজনেসটা করছি তারা যেহেতু জব কুইট করতে পারছে, তার মানে বিজনেসটাতে নিশ্চয়ই আর্নিং হচ্ছে। আর্নিং ছাড়া প্রবাসের মাটিতে বিদেশে আমরা ফ্যামিলি নিয়ে কিভাবে স্টে করব বলেন? উইদাউট জব ছাড়া কখনোই কি আমরা এখানে লাইফ লিড করতে পারবো? এটা কখনোই সম্ভব না। নিশ্চয়ই সম্ভব বলেই আমরা এই বিজনেসটা এখনো ধরে রেখেছি এবং এই বিজনেসের মাধ্যমে আমরা জব কুইট করে এই বিজনেসটাকে আমরা প্ল্যান এ হিসেবে ধরতে পারছি। যদি এখন আমি আমার কথাই বলি, যে এতক্ষণ তো আপু ভাইয়াদের কথা বলছি যারা অনেক অনেক সময় ধরে বিজনেসটা করছেন। যদি আমি এখন আমার কথা বলি, আমি বিজনেসটা করছি বেশ কয়েক মাসই হলো, বেশি সময় ধরে আমি বিজনেসটা করছি না, বাট আমি এখন যে পরিমাণ ইনকাম করছি আমার হাজব্যান্ডের সমান প্রায় ইনকাম আমি করছি। সো সো আমি বলতেই পারি যে আমাদেরও প্ল্যান আছে আগামী এক বছরের মাথায়, সরি এক বছর না দুই বছরের মাথায় আমরাও আমাদেরও প্ল্যান আছে যাতে আমরা জবটা, আমার হাজব্যান্ড যাতে জবটা কুইট করতে পারে, সেই প্ল্যান নিয়ে আমরা এগুচ্ছি। সো বাকিটা আল্লাহর ইচ্ছা, ইনশাল্লাহ দেখা যাক কি হয়। তো আমি যেহেতু এখন আমার হাজব্যান্ডের সমপরিমাণ ইনকাম করতে পারছি আলহামদুলিল্লাহ, তো এই বিজনেসটা নিশ্চয়ই একটা একটা ব্যাপার আছে, ইনকাম করার একটা সুযোগ আছে। তো আপনারা আমাকে দেখেও অনেকটা বুঝতে পারেন, যারা নতুন তারাও বিজনেসটাতে ইনকাম করতে পারছেন, যারা পুরাতন তারাই যে শুধু করছে তা কিন্তু না। তো এই বিজনেসটা থেকে আমি আমার ছোট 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 অনেকগুলো স্বপ্ন পূরণ করতে পেরেছি এই কয়েক মাসের ভিতরেই। তারপর আমি আমার যে দায়িত্বগুলো আছে সে দায়িত্বগুলো পালন করার চেষ্টা করছি, এতে আমার হাজব্যান্ডকে আমাকে বলতে হচ্ছে না বা ওর কাছ থেকে আমাকে নিতে হচ্ছে না। তো সো এতগুলি সুবিধা, এত সুবিধা থাকার পরে কেন আমি বিজনেসটা করব না, কেন আপনারা বিজনেসটা করবেন না? সো এখানে ইনকাম যদি না হতো তাহলে আমরা কিভাবে জব কুইট করব বা আমাদের ছোট বড় স্বপ্নগুলো প্ল্যান করব বলেন? তো এখানে অবশ্যই ইনকাম সম্ভব, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব। তাহলে তা না হলে আমরা এত মানুষ বিজনেসটা করতাম না। সো এত মানুষ বলতে যে আমাদের যে গ্লোবাল কমিউনিটি আছে, কমিউনিটিটা আছে, গ্লোবাল গ্রুপটা আছে, সেখানে প্রায় এখন দুই লাখ পঁয়ত্রিশ হাজারের উপরে মেম্বার্স আছে। তাদের মধ্যে এক থেকে দেড় লাখ মেম্বার আছে active business owner, active business owner এই মুহূর্তে আছে। সো এখানে তারা কেন আছে? এখান থেকে নিশ্চয়ই কিছু না কিছু সম্ভব। ওরা ওনারা এখন একটা পজিশনে চলে গেছে, একটা ভালো ইনকাম করতে পারছে। তো তো সো যেহেতু বিজনেসটা ইনকাম করতে পারছে তার জন্যই তো ওরা বিজনেসটা করছে। এখনো দিনে দিনে বিজনেসটাতে অনেক লোক জয়েন হচ্ছে। কেন? এটার এটার ভবিষ্যৎ দেখতে পেরে, এটার যদি কিছু একটা আছে, আর্নিং সম্ভব, এটা জব থেকেও বেশি আর্ন করা সম্ভব একটা সময় যে জব কুইট করতে পারছে। সো এই কারণেই মানুষ বিজনেসটার প্রতি এতটা ঝুঁকে গেছে আর এটা অনেক জনপ্রিয় হয়ে উঠেছে এখন।
কেননা সো যেহেতু বিজনেসটা আমাদের লিগ্যাল বিজনেস, এটা হালাল বিজনেস, এটা যে কারণে এখানে আমাদের হারানোর কোনো ভয় নেই, সেজন্যই সবাই জয়েন করছে। আমরা তো এখান থেকে কিছু হারাবো না, বরঞ্চ এখানে আমরা কিছু না কিছু পাবো। আমরা অ্যাটলিস্ট আপনার নলেজটা তো গ্যাদার করতে পারবো, আর কিছু পারি আর না পারি। তো তারপর বিজনেসটা করবেন না করবেন সেটা হচ্ছে পরের ব্যাপার। আমরা এখানে গভর্নমেন্টের গভর্নমেন্টের যে রুল আছে, যে সিস্টেম আছে, সেই সিস্টেম অনুযায়ী এখানে আমরা কাজ করছি। এই জন্য আমাকে ট্যাক্স দিতে হচ্ছে। আমার যে ইনকামটা হচ্ছে সেই ইনকামের উপর একটা ট্যাক্স কেটে তারপরে বাকি টাকাটা আমার ব্যাংকে ডিপোজিট হচ্ছে। তো তো সেখানে আমাকে বছর শেষে একটা ট্যাক্স ফাইল করতে হচ্ছে। আমার বছর শেষে যে আমি ইনকামটা করছি, ইনকামটা একটা ফাইল করতে হচ্ছে। আর ইতালিয়ান ভাষায় এটা বলা হয় যে কুদ। এটা অনেকেই জানেন, যারা ইতালিতে আছেন তারা কুদ জিনিসটা কি এটা নিশ্চয়ই বুঝতে পারবেন, কুদ। এবং এটার যে আমার যে ইনকামটা হচ্ছে সেটা আমি যে আমার যে হাজবেন্ডের যে সেত্তে তেরান্তা হচ্ছে সেখানেও আমাকে অ্যাড করতে হবে। তো সো এখানে যেহেতু লিগেল, আমি সরকারকে সিস্টেম অনুযায়ী সরকারকে আমি ট্যাক্স দিচ্ছি এবং সব কিছু করছি, তো এখানে তো হারাবার কিছু নাই। আর স্টেপ বাই স্টেপ যখন আমার ইনকামটা বাড়বে তখন আবার আরেক স্টেপে যেতে হবে। তো এভাবেই আমরা এই বিজনেসটা করছি সরকারের অনুমতি নিয়ে। আর আমাদের বিজনেসটা যেহেতু গ্লোবালি বিজনেস, এই বিজনেসে প্রায় ছাব্বিশটা দেশে আমাদের তেতাল্লিশটা অফিস রয়েছে, ফিজিক্যালি অফিস রয়েছে। এই ছাব্বিশটা দেশেই গভর্নমেন্ট রুলস অনুযায়ী বিজনেসটা হয়ে থাকে। গভর্নমেন্ট ট্যাক্স ট্যাক্স পে করে, গভর্নমেন্টকে ট্যাক্স পে করে আমরা বিজনেসটা করছি। আমি আমার নিজের কমফোর্টেবল জোন থেকেই বিজনেসটা রান করছি। আমি আমার রুমে বসেই আমি বিভিন্ন দেশের মানুষের সাথে বিজনেসটা করতে পারছি, তাদেরকে আমি সময় দিচ্ছি। কেন সময় দিচ্ছি? আমার ইনকাম হচ্ছে বলেই তো আমি ওদেরকে সময় দিতে পারছি, আর না হলে তো আমি দিতে পারতাম না। প্রবাসী সময়ের মূল্য সবচেয়ে বেশি। প্রবাসে আমরা যাই করি না কেন সময়ের মূল্য অনেক বেশি। সময় বিক্রি করে আমাদেরকে কাজ করতে খেতে হয়, এটাই স্বাভাবিক। সময়টা অনেক দামি, সময়ের উপর আর দামি কোনো জিনিস নাই প্রবাসীদের জন্য। তো যেখানে এটা একটা সিকিউর সিকিউর আছে, এটা সিকিউর, এতটা সিকিউর, তো এখানে তো আর ভয়ের কিছু নাই। তো আরেকটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আমাদেরকে এখানে একা একা কাজ করতে হচ্ছে না, আমরা গ্রুপ মিলে কাজ করি। আমাদের বিজনেসটা যেহেতু, বিজনেসের কনসেপ্টটা যেহেতু নতুন, তো সেহেতু আমি যখন বিজনেসটা জয়েন করি আমি কিন্তু বিজনেসটা কিছুই জানতাম না। আমি এখানে এসে শিখছি শিখেছি কিভাবে এটা টিম ওয়ার্ক কাজ করা হয়, টিমের মাধ্যমে, একটা টিমের মাধ্যমে কাজ করা হয়, যে কারণে আমরা একসাথে কাজ করি, আমরা একসাথে কাজ করি, একসাথে গ্রো করি, কারো কোনো সমস্যা হলে এটা সলভ করার চেষ্টা করি। সো সো আমাদের তেমন কোনো সমস্যা হয় না এখানে কাজ করতে, কারণ না পারলে তো আমাদের সহযোগিতা আছে, আমাদের মেন্টর আছে, আমাদের কোচ আছে আমাদের সমস্যাগুলো সমাধান করার জন্য। এখানে সাকসেস কেউ ধরে থাকলে, এটাকে ধৈর্য নিয়ে অপেক্ষা করলে সাকসেস তার অবশ্যই আছে, কেউ আগে হবে কেউ পরে হবে, that's it, এটাই। সো সো আমি যদি আরো একটু বলতে চাই, ইনকাম তো অবশ্যই হয়, আর অবশ্যই মেয়েদের জন্য আমাদের এই বিজনেসটা, মেয়েদের জন্য বা যে আমার মতো যারা মা আছে, যারা যারা ঘরে বসে কিছু একটা করতে চাচ্ছেন, তাদের জন্য বিজনেসটা অনেক সুইটেবল। তারা নিজেরা নিজেদের একটি আইডেন্টিটি তৈরি করতে পারছেন, তারপর ফিনান্সিয়াল ফ্রিডম পাচ্ছেন, নিজেই নিজের বস হতে পারছেন, কারো হুকুম মানতে হচ্ছে না, নিজে নিজের মতো কাজ করতে পারছেন। তো বিজনেসটা শিখে নিজেই নিজের মতো করে কাজ করবেন। এই তো আমি মনে করি এটা মায়েদের পাশাপাশি যে কোনো সেক্টরের আর মানুষ এই বিজনেসটা করতে পারবে, যেহেতু বিজনেসটাতে কোনো হ্যাসেল নেই, এটা hassle free, no hassle, no tension. Just আমরা শুধু একটু ধৈর্য সহকারে সিস্টেমটা ফলো করলে, সিস্টেম বাই সিস্টেম গেলে অবশ্যই আমাদের আমরা সাকসেস হতে পারবো, সফল হতে পারবো, আমরা ইনকাম করতে পারবো, that's it. So আমি আগেই বলেছি আমাদের কাজটা খুবই সিম্পল, খুবই সিম্পল। আমরা শুধু এখানে মার্কেটিং করে থাকি, আর যারা নতুন আসে তাদের বিজনেসটা সেট আপ করতে আমরা তাদেরকে সহযোগিতা করি এবং তাদের বিজনেসটা যাতে সফল হতে পারে, সফল সফল মানে সাকসেসফুলি রান করতে পারে, তার জন্য আমি তার জন্য আমরা মেন্টরিং করে থাকি। তো সো আজকে বিষয়টা অনেক বড় হয়ে যাচ্ছে, তো আমি যাবার আগে শুধু আরেকটু বলতে চাই যে বিজনেসটা যদি বুঝেন, বুঝতে হলে বিজনেসটা বুঝতে হলে আমাদেরকে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আসতে হবে। আপনি এখানে সব রকম হেল্প পাবেন, সব রকম হেল্প পাবেন। তো একটা জিনিস কি, আপনি যাই করেন না কেন বাহির থেকে কিন্তু আমরা তেমন কিছু বুঝতে পারি না, তাই না? বাহির থেকে একটা ফ্যাক্টরির সামনে যদি আপনি দাঁড়ান, এই ফ্যাক্টরিতে কি কাজ হয় আপনি বুঝতে পারবেন যে এইখানে এই ধরনের একটা কাজ হয়, বাট কাজটা কিভাবে হচ্ছে না হচ্ছে এটা ভিতরে না ঢোকা পর্যন্ত কিন্তু আপনি জানতে পারছেন না, তাই না? তো আমরা যখন ভিতরে ঢুকবো তখন আমরা নতুন নতুন আরো অনেক কিছু দেখতে পারবো, অনেক কিছু জানতে পারবো। তো সেইগুলো করার জন্য কি করতে হয়, আমাদের ধীরে ধীরে আমাদেরকে সময় দিতে হয়, ধীরে ধীরে সময় দিতে হয় শেখার জন্য, যাতে আমরা ভালো করে শিখতে পারি, বুঝতে পারি। তো তারপরেই না আমি একটা জিনিস বুঝতে পারবো, তাই না? সময় দিতে হবে। আর আমরা তো আগেই বলেছি আমাদের বিজনেসটা কি, তো আমাদের বিজনেসটা বাহির থেকে আপনি কতটুকু বুঝতে পারবেন জয়েন যদি না করেন। যখন জয়েন করবেন, ভিতরে ঢুকবেন, তখনই না আমরা কি কাজ করছি প্রতিনিয়ত সেই কাজগুলো আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন।
এবং সেই অনুযায়ী আপনি শিখতেও পারবেন। আর জানার জন্য, বোঝার জন্য, শিখতে শেখার জন্য প্রথমে আপনার ইচ্ছাটা থাকতে হবে। আর ইচ্ছা শক্তিটাই হচ্ছে সবার আগে। প্রথম পদক্ষেপটা তো আপনাকে আপনাকেই নিতে হবে। ইচ্ছা শক্তিটা নিতে হবে যে আপনি বিজনেসটা করতে চাচ্ছেন বা কোনো কিছু একটা বুঝতে চাচ্ছেন, তারপরে সেখানে জয়েন করতে হবে, তারপরে না আপনি শিখবেন, তাই না? আপনি বললে তো আর বাইরে থেকে কিছু বুঝতে পারবেন না। একটা কোম্পানিতে যখন আপনি জয়েন করতে যাচ্ছেন, আপনি এই কাজ করবেন, কিন্তু কিভাবে কাজ করবেন আপনি যদি আগে থেকে না জানেন, কিছু একটা ধারণা না নিয়ে যান, তাহলে তো আপনি পারবেন না, তাই না? আর সেই ধারণাগুলোর জন্যই আমাদের ফার্স্ট স্টেপ, সেকেন্ড স্টেপে আসেন। তারপরে আপনি কিভাবে বিজনেসটা করবেন সেই ধারণার পর থেকে যখন জয়েন করবেন, জয়েন করার পরেই আপনি শিখতে পারবেন, বুঝতে পারবেন। বাহির থেকে আসলে বোঝা সম্ভব না। আমরা তো বলতেছি, শুধু বললে তো হবে না, আপনাকে এটা বুঝতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। আমরা তো কি করছি তাহলে? আমরা এখানে শুধুমাত্র অ্যাডভার্টাইজিং করছি, তাই না? আর অ্যাডভার্টাইজিং করছি, আমাদের মেন মেন কথাটা কি হচ্ছে, আমি একটা বিজনেস করছি, আমরা গ্লোবালি বিজনেস করছি, হালাল digital বিজনেসটি ফ্রি টাইমে আপনি বিজনেসটি রান করতে পারবেন, আমার ভালো লাগছে, আমি ইনকাম করতে পারছি, জাস্ট আপনার ভালো লাগলে আপনি জয়েন করতে পারেন বিজনেসটাতে, that's it. আমাদের মেন কথাই হচ্ছে এটা। সো এই জিনিসটা বোঝার জন্য আপনাকে জয়েন করতে হবে। আপনি জয়েন করলে এগুলো বুঝতে পারবেন, শিখতে পারবেন, স্টেপ বাই স্টেপ সবকিছু হয়ে যাবে। আর জয়েন করার পরে আমরা কি করব? অ্যাডভার্টাইজিং করব এবং মেন্টরিং করব এবং অন্যকে শিখাবো, that's it. এই দুটোই আমাদের কাজ। তো আর বাকি সবগুলো কাজ আমাদের স্টেপ বাই স্টেপ হয়ে যাবে। তার জন্য আমাদের ব্যাকসাইট রয়েছে, আমাদের অফিস রয়েছে এবং এগুলো অন্যান্যরা করে থাকে, যেগুলো আমরা করি না। তো সো আমি মনে হয় আসলে বুঝাতে পেরেছি যে আমাদের এই বিজনেসটাতে কতটুকু সময় দিতে হবে এবং এই বিজনেসটাতে জয়েন করার পরে আমাদের আর্নিংটা কেমন হবে, তারপরে আর্নিংটা কতদিনের মধ্যে শুরু হবে বা কেমন আর্নিং হবে। তো আশা করি বোঝাতে পেরেছি। তো আমি আজকের মতো এখানেই রাখতে চাচ্ছি, ইনশাল্লাহ নেক্সট ডে আবার কথা হবে। আর এতক্ষণ যারা আমার সাথে ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা। যারা পরবর্তীতে আমার এই লাইভটি দেখবেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা। সো নেক্সট কোশ্চেন নিয়ে দেখা হবে আগামীকাল বা আগামী আরো একটা লাইভে। তো আপনাদের যদি আরো কোনো অতিরিক্ত অন্য কোনো কোশ্চেন থাকে বা আপনারা যদি আরো কিছু বিস্তারিত জানতে চান তাহলে আমাকে টেক্সট করতে পারেন, আমি হয়তো পার্সোনালি জবাব দিতে পারি, পার্সোনালি আপনাদের টেক্সটের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর এবং না হলে আবার যে লাইভ হবে সেই লাইভে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব আপনাদের কোশ্চেনটা নিয়ে। তো সো আশা করি সে পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে নেক্সট যে লাইভ সেশন আছে সেই লাইভে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।